আল্লাহ, এই জান্নাতি খাবার কি শুধু আমার জন্য? আল্লাহ ডাক দিয়ে বলে, পয়গম্বর, এই জান্নাতি খাবার শুধু আপনার জন্য। নবী বলে, ও আল্লাহ, এই খাবারগুলোকে আমার উম্মত খাইতে পারবে না। আল্লাহ নবী বলে, যখন এই কথাটা আল্লাহকে বললেন, আল্লাহ এবার ডাক দিয়ে বলে, পয়গম্বর, এই জান্নাতি খাবারটা শুধু আপনার জন্যই স্পেশাল, আপনার উম্মত এই জান্নাতি খাবার খেতে পারবে না। এবার নবী ডাক দিয়ে বলে, আল্লাহ, যেই খাবার আমার উম্মত পাইবে না, সেই খাবার আমি নবিও খেতে চাই না। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के अज़ दुनिया जुदा बाश, बहर खार के बाशी बा खुदा बाश। जिससे दुनिया अज़ खुदा गाफिल बुदन, ने कमाशो नुकरा व फरसिन दुजन आब दर कश ई हलाके कश्तियात, आब अंदर ज़ीरे कश्ती पुश्तियात। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর 3 দিন আগের ঘটনা। এই ঘটনা যে শুনছে, তার চোখ বেয়ে বেয়ে টপ টপ করে জমিনের মধ্যে পানি পড়িয়া গেছে। আল্লাহর নবী 15 দিন যাবত মসজিদে নববীর মধ্যে আসে না। নবীর প্রচন্ড জ্বর, এই জ্বরের কারণে মসজিদে নববীর মধ্যে যাইতে পারে না। সাহাবায়ে কেরাম একেবারে আশ্চর্য হয়ে গেছে। নবীকে না দেখতে পারলে সাহাবায়ে কেরাম হতভম্ব হয়ে যাইতেন। আহারে, নবীর কি হইল আবার? যেই নবীকে আমরা এত সুন্দর দেখতে পারতাম, 15 দিন যাবত পর্যন্ত নবীর দেখা নাই। সাহাবায়ে কেরাম আল্লাহর কাছে দুহাত উত্তোলন করে দোয়া করে আর বলে, হে মালিক, নবীকে তাড়াতাড়ি সুস্থ করে দেও। সাহাবায়ে কেরাম পুরো একেবারে হতভম্ব হয়ে গেছে। মদিনার অলিতে গলিতে কান্নার আওয়াজ, নবীর জন্য এত যে কান্নার আওয়াজ। নবীজি মৃত্যুর 3 দিন আগ মুহূর্তে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে যখন প্রবেশ করবেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরতে আব্বাস দুইজন সাহাবীর কাঁধের মধ্যে ভর করিয়া আল্লাহ নবী এবার মসজিদে নববীর মধ্যে যখন প্রবেশ করে, পয়গম্বর হযরতে আব্বাসকে ডাক দিয়া বলে, রে আব্বাস, তাড়াতাড়ি যা, মদিনার সব সাহাবীদেরকে সালাম জানায় দে, আমি নবী সাহাবীদের সাথে কিছু কথা বলবো। আল্লাহ নবীর সাহাবী হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া চলে গেল। মদিনার অলিতে গলিতে সাহাবায়ে কেরামদেরকে খোঁজ খবর দেওয়া শুরু করলেন। সাহাবীদেরকে ডাক দিয়া বলে, তাড়াতাড়ি যাও যাও, নবী তোমাদের সাথে বলে কথা আছে, নবী তাড়াতাড়ি যা। সাহাবায়ে কেরাম চোখের পানি টপ টপ করে ছাড়িয়া বলে, আমার নবী আমাদের সাথে কথা বলবে। নবী মনে হয় মসজিদে নববীর মধ্যে প্রবেশ করছে। শিশু বাচ্চাগুলো দুধ পান করে না, মায়ের দুধ পান করে না, কেন নি জানো? আমার নবীর শরীরের মধ্যে প্রচন্ড জ্বর, এই জ্বরের কারণে শিশু বাচ্চাগুলো দুধ পান করে না। ওই জঙ্গলের হরিণগুলো আমার নবীর জন্য কান্না করে। বিশাল বড় বড় পাহাড় নবীর জন্য কান্নার আওয়াজ রে। যেই নবীর জন্য আমাদেরকে সৃষ্টি করছে, আজকে ওই নবী বলে আমাদের সাথে কথা বলবে। সাহাবায়ে কেরাম চোখ দিয়া টপ টপ করে পানি পড়তেছে। সব সাহাবায়ে কেরাম এবার মসজিদে নববীর মধ্যে গিয়া প্রবেশ করলেন। আল্লাহ নবী এবার সাহাবীদেরকে দেখিয়ে একটা হাসি মারলেন। সাহাবায়ে কেরাম আমার নবীর নুরানি চেহারা দেখেও হাসি মারলেন। আল্লাহ নবী ডাক দিয়া বলে, ও প্রাণের সাহাবী, আমি তোমাদেরকে এক নজর না দেখলে আমি নবীর থেকে ভালো লাগে না, তোমাদের চেহারা না দেখলে আমি নবীর কাছে ভালো লাগে না। তোমরা আমার কাছে আমার মা থেকে, আমার ভাই থেকে, আমার বাবা থেকে সব চাইতে তোমরা আমার কাছে বড় দামি, তোমাদের মতো দামি আর কেউ নাই। আমাদেরকে আমার আল্লাহ জান্নাতের থেকে আমি নবীকে খাবার পাঠাইছে। আমি আমার আল্লাহকে ডাক দিয়া বলি, আল্লাহ, এই জান্নাতি খাবার কি শুধু আমার জন্য? আল্লাহ ডাক দেয়া বলে, পয়গম্বর, এই জান্নাতি খাবার শুধু আপনার জন্য। নবী বলে, ও আল্লাহ, এই খাবারগুলোকে আমার উম্মত খাইতে পারবে না। আল্লাহ নবী বলে, যখন এই কথাটা আল্লাহকে বললেন, আল্লাহ এবার ডাক দিয়া বলে, পয়গম্বর, এই জান্নাতি খাবারটা শুধু আপনার জন্যই স্পেশাল, আপনার উম্মত এই জান্নাতি খাবার খেতে পারবে না। এবার নবী ডাক দিয়ে বলে, আল্লাহ, যেই খাবার আমার উম্মত পাইবে না, সেই খাবার আমি নবীও খেতে চাই না। নবী কেরম নবী পাইছো, যেই নবী তোমার জন্য কদমে কদমে কান্না করে। আমার নবী যখন মেরাজের রাতে আল্লাহর আরশের মধ্যে যায়, আল্লাহ তাআলা এবার পয়গম্বরকে ডাক দেয়া বলে, ও পয়গম্বর, আজকে আপনি আমার বাসার মধ্যে আসছেন, আজকে আপনি আমার থেকে যা চাইবেন, আমি পয়গম্বর যা চাইবেন আমি আল্লাহ আপনাকে তা দান করে দিব। আল্লাহ নবী এবার বলে, ও আল্লাহ, আমি আপনার কাছে আমার বাবা হযরতে আব্দুল্লাহকে চাই না, আমি আপনার কাছে আমার মা হযরতে আমেনাকেও চাই না, আমি আপনার কাছে আমার কলিজার টুকরা হযরতে ফাতেমাকেও চাই না, আমার কলিজার টুকরা চাচা হযরতে আব্বাস, এই আব্বাসকেও আমি আল্লাহ আপনার কাছে চাই না। আল্লাহ বলে, ও পয়গম্বর, আপনি আমার কাছে আসছেন স্পেশাল, আপনি আমার কাছে যা চাইবেন আমি আল্লাহ আপনাকে তা দান করব। ও পয়গম্বর, আপনি আপনার বাবাকেও চান না, আপনার মাকেও চান না, আপনার কলিজার টুকরা হযরতে ফাতেমাকেও চান না, আপনার চাচা হযরতে আব্বাসকেও চান না, তাহলে আপনি কি চান গো? আল্লাহ নবী এবার চোখের পানি টপ টপ করে ছাড়িয়া বলে, আল্লাহ গো, যদি আপনি আমাকে দিতে চান তাহলে আমার উম্মতকে আপনি মাফ করিয়া দেন, আমার উম্মতকে মাফ করলে আমি নবী খুশি হয়ে যাব। আল্লাহ ডাক দিয়ে বলে, পয়গম্বর, আপনি হাসরের ময়দানে উম্মতের জন্য পাগল, মিজানের মধ্যেও আপনি পাগল, পুল সিরাতের মধ্যেও আপনি পাগল। আজকে আমার বাড়ির মধ্যে আসছেন, এই জায়গার মধ্যেও আসিয়া শুধু উম্মতি উম্মতি বলে কান্নার আওয়াজ করেন। যান যান, আমি আল্লাহ ওয়াদা দিয়ে দিলাম আপনার প্রত্যেকটা উম্মতকে আমি আল্লাহ মাফ করে দিলাম हकीकत से। तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गुयम के अज दुनिया जुदा बाश, बाहर खार के बाशी बा खुदा बाश, जिससे दुनिया अज खुदा गाफिल बुदान, ने कमाशो नकरा हो फरसिन दुजन आबो दरकश ई हलाके कश्तियात, आबू अंदर जीर कश्ती पुश्तियात। এরে নবীর উম্মতের দল, এ কেমন নবী পাইছো যে নবী শুধু উম্মতের জন্য এতে কান্না, এতই কান্না, কিন্তু আমরা আজও পর্যন্ত নবীর সুন্নত ঠিক মতন পালন করতে পারি না। নবী বিরুদ্ধে কথা কয়, আর আমরা মুসলমান ঘরের মধ্যে ঘুমায়া থাকি। এটা কোনো মুসলমানের কাব্য হতে পারে না। মুসলমান তো ঠিক এরকম হতে হবে, নবীর বিরুদ্ধে কথা বলবে, সর্বপ্রথম মুসলমান নবীর জন্য জান দিয়ে দিবে, ঠিক কি না? আল্লাহ নবী এবার সাহাবীদেরকে নিয়ে যখন বসিয়া গেলেন, সাহাবায়ে কেরাম আমার পয়গম্বরকে দেখিয়া টপ টপ করে কান্না শুরু করলেন। আল্লাহ নবী বলে, কিরে সাহাবী, তোমরা কেন কান্না করতেছো? তোমার এই কান্না কলম আমি নবীর কাছে ভালো লাগতেছে না। ও সাহাবী আমার, তোমরা কান্না করলে আমি নবীর কাছে বড় কষ্ট লাগে। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, পয়গম্বর, 15 দিন ধরে আপনার নুরানি চেহারা আমরা দেখতে পারি না, 15 দিন যাবত আপনার পিছে নামাজ আদায় করতে পারি না, আমাদের কাছে বড়ই কষ্ট লাগে। আপনাকে যখন না দেখি আমাদের বড্ড কষ্ট হয়। আর আপনার এই নুরানি চেহারা যদি একবার দেখতে পারি গো পয়গম্বর, আমাদের জীবনটা ধন্য হয়ে যায়। এবার পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলে, ও সাহাবী, কেউ যদি আমার থেকে কিছু পেয়ে থাকো তাড়াতাড়ি আমার থেকে এটা আদায় করে নেও, কেন মৃত্যুর ঘন্টা যে কোনো মুহূর্তে কারো বাজতে পারে, আমি নবীও মরে যাইতে পারি, এতে কোনো সন্দেহ নাই। তাহলে কেউ যদি আমার থেকে কিছু পেয়ে থাকো তাহলে আদায় করে নাও। আল্লাহ নবী এই কথাটা আবার রিপিট করে বলতেছেন, কেউ যদি আমার কাছে কিছু পেয়ে থাকো তাড়াতাড়ি নিয়ে নাও। আল্লাহ নবী এই কথাটাকে একবার নয়, দুইবার নয়, তিনবার যখন বললেন, হঠাৎ করে একজন সাহাবী দাঁড়ায় গেছে, ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমি আপনার থেকে পাই। আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা, এই সাহাবীকে তাড়াতাড়ি সাইড করিয়া দাও। ও সাহাবী আসো, তুমি আমার সামনে আসিয়া দাঁড়াইয়া যাও। আল্লাহ নবীর সামনে যখন ওই সাহাবী দাঁড়ায় গেলেন, আল্লাহ নবী আবার বলেন, তুমি আমার থেকে কি পাও? ওই সাহাবী ডাক দিয়ে বলে, পয়গম্বর, একদিন মক্কাতুল মুকাররমার মধ্যে একটা ফকির দুইটা হাত বাড়ায় আপনার কাছে ভিক্ষা চেয়েছিল, তখন আপনার কাছে কিছুই ছিল না, আমি আপনার সাথে তখন ছিলাম, তখন আপনি আমাকে বললেন তুমি আমাকে দুইটা দেরহাম দাও, আমি তোমাকে এটা পরে পরিশোধ করিয়া দিয়ে দিব। আল্লাহ নবী বলে, যাও যাও, এরে আব্বাস তাড়াতাড়ি তার ঋণটাকে পরিশোধ করিয়া দাও। এবার আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পক্ষ থেকে দুই দেরহাম দেয়া দিলেন।